লক্ষাধিক টাকার বিদেশি মদ সহ গ্রেপ্তার দুই। সোমবার গভীর রাতে শিলিগুড়ি থানার অন্তর্গত জলপাই মোড় এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে এক টোটো আটক করে পুলিশ। অভিযান চালাতেই সেই টোটো থেকে উদ্ধার হয় প্রায় লক্ষাধিক টাকার অবৈধ বিদেশি মদ।
ঘটনাস্থল থেকে দুইজন ব্যক্তিকে আটক করা হয়। ধৃতদের নাম রাজেশ কুমার, বয়স তেত্রিশ, সে টাইটেল চক, বেকুশহর, বিহার ও অপর ব্যক্তির নাম এমডি ইমরান, বয়স তেইশ, তার বাড়ি মাটিগাড়া বিশ্বাস কলোনি এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই অবৈধ মদগুলি বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তার আগে শিলিগুড়ি থানার পুলিশ জলপাইগুড়ি মোড় এলাকা থেকে হাতে নাতে ধরে ফেলেন। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, Extv Bangla.
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।